আচ্ছা, গরুর দাম কত হইতেছে? কত হইলে বিক্রি করবেন?
ঠিকই তো কইছিলাম পঁচপান্ন হলে বেচছিলাম, পঁচপান্ন তো হয় না।
কাস্টমার পান না?
না, কাস্টমার দাম কম কর,
টাকা লওয়ার সারি দিকে থাকলে বিক্রি করে দিতে পারবেন।
দাম তো কম কর।
গরু কি গাভীন হয়েছে?
না, গা বুঝি ওইটা।
কয় দাঁত হয়েছে? চার দাঁত। তো আমরা আছি আজকে দাপুনিয়া গরুর হাটে। এখানে প্রতি বৃহস্পতিবার বিশাল গরুর হাট বসে। আপনারা যারা গরু কিনতে চান বা বিক্রি করতে চান এখানে আসতে পারেন। এটা ময়মনসিংহ শহরের দাপুনিয়া গরু দাপুনিয়াতে অবস্থিত। এখানে বিভিন্ন প্রকার গরু ওঠে, গরু, ছাগল। চা গরু কত হইতেছে দাম? গরুর দাম কত হইতেছে?
বাউন্ন, তিপ্পান্ন,
কত হইলে বিক্রি করবেন?
পঁচপান্ন।
বয়স কত হইছে?
বয়স এক দেড় বছর হয়েছে।
এক দেড় বছর। এটা পালা গরু, এক দেড় বছর হয়েছে গরুটার, পঞ্চান্ন হইলে বিক্রি করে দিবে। গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা যারা গরু কিনতে চান দাপুনিয়া চলে আসবেন ময়মনসিংহে। ময়মনসিংহের দুইটা হাট আছে, একটা চোরখাই, একটা দাপুনিয়া। তো আপনারা চাইলে এখানে গরু বিক্রি করতে পারবেন অথবা ক্রয় করতে পারবেন। তো যারা ক্রয় বিক্রয় করতে চান এখানে চলে আসতে পারেন। অনেক সুন্দর সুন্দর গরু, ছাগল, হাঁস উঠে এখানে। আপনারা যারা নিতে চান এসে নিতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক কমেন্ট করে সাথেই থাকবেন।